নমস্কার, আর্যর রান্নাঘরে সকলকে আবারও স্বাগত। কেমন আছো সবাই? আজ তোমাদের জন্য আবারও নিয়ে এসে হাজির হয়েছি 500 লোকের একটি রিসেপশনের খাওয়া দাওয়ার ভিডিও। আজকের লোকেশনটি ছিল আমার বাড়ির খুব কাছে। সেখানে আমাদের সকালে, দুপুরে ও রাত্রে মোট 3 বেলারই খাওয়া দাওয়ার আয়োজন ছিল। সকালে হয়েছিল লুচি ও ছোলার ডাল, সঙ্গে মিষ্টি। অতি তাড়াহুড়ার কারণে সেই ভিডিওগুলো আমি আপলোড করতে পারিনি, যেহেতু আমার যেতে একটু লেট হয়ে গিয়েছিল। দুপুরবেলা ছিল পাঁচমিশালি একটি সবজি, পাঁপড় ভাজা, মুসুরের ডাল ও রুই মাছের ঝোল। সকাল ও দুপুরের রান্না শেষ করে আমরা রাত্রের রান্নার আয়োজন শুরু করে দিয়েছিলাম। দিন রাত্রেবেলায় ছিল বেশ অনেক কিছু পদ। দিনের রাত্রের মেনুতে ছিল salad, vegetable chop, tomato sauce, সঙ্গে ছিল মিষ্টি কুমড়োর পাট ভাজা, সাদা ভাত, মুসুরের ডাল, পটল চিংড়ি, সর্ষে পাবদা, ফ্রায়েড রাইস, মটন কষা। যারা মটন খাবেন না তাদের জন্য ছিল কাতলা মাছের কালিয়া। এছাড়াও ছিল আমের চাটনি, কালাকাদ, রসগোল্লা ও সবশেষে আইসক্রিম ও মুখশুদ্ধি দিয়ে আজকের রাত্রে খাওয়া দাওয়াটি শেষ হয়েছে। এদিনে আমরা দুপুরের রান্নাবাড়ি শেষ করে নিয়ে রাত্রে রান্নার আয়োজন শুরু করে দিয়েছিলাম। একদিকে চলছিল সবজি কাটাকুটি, আর মাছ যেহেতু আগেই চলে এসেছিলো তার জন্য মাছটি খুব সুন্দর করে ধুয়ে নিয়ে তাতে নুন, হলুদ ও সর্ষের তেল মাখিয়ে রেখে সেটাকে ভেজে তুলে নিচ্ছি আমি। যেহেতু আমাদের আজকে ফ্রায়েড রাইস ছিল, তো আমরা ফ্রায়েড রাইসটি ফরচুন বাসমতি রাইস দিয়ে করেছি। তো একদিকে চলছিল সবজি কাটাকুটি, আর একদিকে তো আমি সব মাছগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। মাছ ভাজা শেষে পটল এবং আলু ভাজছি, আর একদিকে মশলাও হয়ে গিয়েছে। দেখো তোমরা, পটলগুলো খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি, আর একদিকে ফ্রায়েড রাইসের জল বসিয়ে দিয়েছি। ডালটাও এই ফাঁকে সোমবারা দিয়েছি। এবার সর্ষে পাবদার মশলাটা সেটাও কষানো হচ্ছে। মশলার মধ্যে ছিল সর্ষে, পোস্ত ও কিছু কাজু বাটা, লঙ্কা বাটা। তোমরা যদি সর্ষে পাবদার রেসিপিটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি সর্ষে পাবদার পুরো রেসিপিটা একদিন তোমাদের করে দেখাবো। তো দেখতেই পাচ্ছ মশলা দিয়ে খুব সুন্দর তেল ছেড়ে এসছে। তো আমি এবার মাছগুলোর মধ্যে সেই মশলার গ্রেভিটা দিয়ে দিলাম। যেহেতু অনেকগুলো মাছ একসাথে করা হয়েছে তার জন্য এগুলো ঝোলে দিয়ে ফোটানো যাবে না, তাহলে মাছ ভেঙে যেতে পারে। তো এদিকে আমি পটল চিংড়ির মশলাটাও কষিয়ে তার মধ্যে চিংড়ি এবং আলুগুলো দিয়ে খুব সুন্দর কষিয়ে নিয়েছি, আর অন্যদিকে মাংসের প্রিপারেশন চালু হয়ে গিয়েছে।
দেখতেই পাচ্ছ তোমরা, সব কিছু আমি দেখাচ্ছি তোমাদের। এদিকে দেখো আমার পটল চিংড়িটা আজকে তৈরি হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। একদিকে ভাতের জল বসে গেছে আর একবারে মাংস আমি 56 কেজি বসিয়ে দিয়েছি। যেহেতু 56 কেজি মাংস, কড়াইয়ে কোনায় কোনায় মাংসে ভরে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সাবধানে আজকে আমাকে মাংসটা করতে হয়েছিল। পাশেই বসিয়ে দিয়েছি ভাত। যেহেতু প্রথমবারে আমি 56 কেজি মাংস একবারে দিয়েছিলাম, তাই আমার নাড়তে খুবই অসুবিধে হচ্ছিলো। তাই জন্য দ্বিতীয়বারের যে মাংস ছিল আমার 52 কেজি, সেটাকে আমি দুই কড়াইয়ের মধ্যে ভাগ করে দিয়েছি। এই দেখতে পাচ্ছ আমার মাংস হয়ে গেছে সবগুলো। এদিকে চলছে মিষ্টি কুমড়োর পাট ভাজা। দেখতে পাচ্ছ কি বড় বড় হয়েছে সাইজগুলো। চলছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এদিকে ফল দিচ্ছি, ফ্রাইড রাইস, পটল চিংড়ি, মুসুরির ডাল, খাসির মাংস। দেখতে পাচ্ছ তোমরা পায়েস। এদিকে ভাজা চলছে, মিষ্টি কুমড়োর পাট ভাজা, অনেকগুলো ভাজাও হয়ে গেছে, স্যালাড কাটা হয়ে গেছে। এই চাটনি ছিল আজকে আমাদের আমের, সর্ষে পাবদা, লেবু কাটা আছে। আর ওইদিকে তোমার ভেজিটেবল চপ, মিষ্টি, সন্দেশ, আইসক্রিম পেটির মধ্যে রাখা ছিল। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং একইভাবে আর্য রান্নাঘরের সঙ্গে জুড়ে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবে। টাটা।